আজকে কি রান্না করেছো? আজকে কি রান্না করেছো বা বলতে পারেন আজকে কি পাক করেছো। হিন্দিতে বলতে পারেন আজ ক্যা খানা বানায়া। আজ ক্যা খানা বানায়া মানে আজকে কি রান্না করেছো বা আজকে কি খানা বানিয়েছো। ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা যারা হিন্দিতে কথা বলা শিখতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, পরবর্তী বাক্য হলো আজকে কি খাবার খেয়েছো? আজকে কি খাবার খেয়েছো? হিন্দিতে বলবেন আজ ক্যা খানা খায়া। আজ ক্যা খানা খায়া। আজ মানে আজকে, ক্যা মানে কি, খানা মানে খাবার, খায়া মানে খেয়েছো। আজ কি খাবার খেয়েছো? আজ ক্যা খানা খায়া। তারপরে বাক্য, আজকে রান্না করি নাই। আজকে রান্না করি নাই, এটা হিন্দিতে বলবেন আজ খানা নেহি বানায়া। আজ খানা নেহি বানায়া। আজ মানে আজকে, খানা মানে খাবার বা রান্না, নেহি মানে নাই, বানায়া মানে করি নাই। আজকে রান্না করি নাই বা আজকে পাক করি নাই বা আজকে খানা বানায়ে নাই, এটা হিন্দিতে বলবেন আজ খানা নেহি বানায়া। তারপরের বাক্য, আজকে অনেক খেয়ে ফেলেছি। আজকে অনেক খেয়ে ফেলেছি, এটা হিন্দিতে বলবেন আজ বহুত খা লিয়া। আজ বহুত খা লিয়া। আজ মানে আজকে, বহুত মানে অনেক, খা লিয়া এটার বাংলা হলো খেয়ে ফেলেছি। আজকে অনেক খেয়ে ফেলেছি মানে আজ বহুত খা লিয়া। তারপর আজকে খাবার বেশি হয়ে গেছে। আজকে খাবার বেশি হয়ে গেছে হিন্দিতে বলবেন আজ খানা জিয়াদা হো গই। আজ খানা জিয়াদা হো গই। আজকে মানে আজ, খাবার মানে খানা, বেশি মানে জিয়াদা, হয়ে গেছে মানে হো গই। তারপরে বাক্য, আজকের খানাটা চমৎকার ছিল। আজকের খানাটা চমৎকার ছিল বা আজকের খানাটা দারুণ ছিল, এটা হিন্দিতে বলবেন আজ কা খানা জবরদস্ত থা। আজ কা খানা জবরদস্ত থা। আজ কা মানে আজকের, খানা মানে খানাটা বা খাবারটা, জবরদস্ত মানে চমৎকার বা দারুণ, ছিল মানে থা। তারপরের বাক্য, সবগুলো খানা নষ্ট হয়ে গেছে বা সবগুলো খাবার নষ্ট হয়ে গেছে, এটা হিন্দিতে বলবেন সব খানা গন্ধ হো গই হি। সব খানা গন্ধ।
हो गई है। সবগুলো খানা মানে সব খানা নষ্ট হয়ে গেছে মানে गंदा हो गई है। তারপরে বাক্য, এত খাবার কোথায় ছিল? এত খাবার কোথায় ছিল? হিন্দিতে বলবেন इतने खाना कहाँ था? इतने खाना कहाँ था? এত খাবার মানে इतने खाना, কোথায় মানে कहाँ, ছিল মানে था। তারপরে বাক্য, যা আছে সবাইকে দিয়ে দাও। যা আছে সবাইকে দিয়ে দাও, এটা হিন্দিতে বলবেন जो है सबको अभी दे दो। যা আছে মানে जो है, সবাইকে মানে सबको, দিয়ে দাও বা এখনই দিয়ে দাও, হিন্দিতে বলবেন अभी दे दो। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সবাইকে।